রাধে রাধে বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে তো 26 সালের প্রথম দিন, তো নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবে আজকের দিনটাকে এনজয় করবে। ভগবান তোমাদের সবাইকে খুব ভালো রাখুক, এই বছরটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সেই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। যদিও এই ব্লগটা তোমাদের কাছে পৌঁছতে একটু দেরি হবে, কারণ আমার গত বছরের কয়েকটা ভিডিও এখন অবধি শেয়ার করা হয়নি, তো ওই জন্য এই ব্লগটা একটু কয়েকদিন পর তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তো আমি এখন ঠাকুর ঘরে আছি, রাধা মাধবের পুজো দিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে একবার, সকালবেলা রাধা মাধবকে ওই জল মিষ্টি ভোগ দিলাম। তো এখন আবার ঘট বসাবো, এমনি গোছানো হয়ে গেছে মোটামুটি। আর তাছাড়া জানো তো, হ্যাপি নিউ ইয়ারের সাথে সাথে আরেকটা স্পেশাল দিন আছে, সেটা হলো এই 2011 সালে 1 জানুয়ারি রাধা মাধবের অভিষেক হয়েছিল। সেদিনই রাধা মাধবকে প্রতিষ্ঠা করা হয়েছিল আমাদের বাড়িতে। তো প্রায় 15 বছর হয়ে গেল, 15 বছর ধরে রাধা মাধবের পুজো করে আসছি। তো আগে আমাদের বাড়িতে 1 জানুয়ারির দিন না অনুষ্ঠান হতো, বৈষ্ণব সেবা হতো। তো গত কয়েক বছর ধরে আর এখন সেটা হচ্ছে না। 15 বছর ধরে রাধা মাধবের সাথে আমার সম্পর্ক, 15 বছর ধরে আমি রাধা মাধবের পুজো দিচ্ছি। তো আজকের দিনে রাধা মাধবের কাছে এইটুকুই বলবো যে তুমি আমাদের সবাইকে সমস্ত রকমের বিপদ আপদ থেকে রক্ষা করো। আমার ক্যামেরার ওপাশে যারা আর কি আমার বন্ধুরা রয়েছে, তাদের সবাইকেও তুমি খুব খুব ভালো রেখো। 25 সালটা আমার একদমই ভালো যায়নি, তবুও আমি বলবো হয়তো 25 সালে যা যা হয়েছে তার থেকেও অনেক খারাপ কিছু আমার সাথে ঘটতে পারতো। তো রাধা মাধব হয়তো সেই সমস্ত বিপদ আপদ থেকেই আমাকে রক্ষা করেছে, অল্পের উপর থেকে আমার উপর দিয়ে ঝড় চলে গেছে। রাধা মাধব হয়তো সেই সমস্ত বড় বড় বিপদের হাত থেকেই আমাকে রক্ষা করেছে। আমি নিজেও টের পাইনি, আমার সাথে যেটুকু যা ঘটেছে সেটুকুই আমি টের পেয়েছি, আর সেই নিয়েই আমি শুধু এটা ওটা ভেবে গেছি, সেই নিয়েই তোমাদের সাথে আমি কত মানে অনেক সময় অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু তার থেকেও খারাপ কিছু আমার সাথে ঘটতে পারতো। কিন্তু রাধা মাধব হয়তো সেই সমস্ত বড় বড় বিপদের হাত থেকে আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো আমরা আর সেটা দেখি না, আমাদের সাথে খারাপ যেটা ঘটে আমরা সেটা নিয়েই সবাই আলোচনা করি, সেটাই নিয়েই আমরা বারবার বলতে থাকি।
যাই হোক বন্ধুরা, অনেক গল্প হলো। আজকে যেহেতু আমার রাধা মাধবের প্রতিষ্ঠা দিবস, তো সেই জন্য আমার বর সকালবেলা ফল নিয়ে এসছে 5 রকমের আপেল, 5 রকম না 4 রকম, 4 রকমের হো আপেল, সবেদা, লাল আঙুর আর কমলা লেবু।
এখানে ছিল 3 রকমের মিষ্টি, তো এক রকমের মিষ্টি তো সকালবেলা ভোগে দেওয়া হয়েছে, আর এখন আরেকটা মিষ্টি দেব, আরেকটা মিষ্টি রাতের জন্য রেখে দেব।
ফল মিষ্টি দিয়ে রাধা মাধবের কাছে ভোগ নিবেদন করলাম। প্রতি নতুন বছরেই আমাদের সবারই মোটামুটি একটা রেজুলেশন থাকে, হয়তো আমরা সেটাতে সাকসেসফুল হতে পারি না, কিন্তু চেষ্টা করি। তো এবছর আমার রেজুলেশন হলো ইউটিউবের ভিডিওর জন্য আমি আর আগের মতো খাটাখাটুনি করব না, হালকা ফুলকাভাবে ভিডিওগুলো করব, আমার মনের দু চারটে কথা তোমাদের সাথে শেয়ার করব, ব্যাস এইটুকুই। যেদিন ভালো লাগবে সেদিন ভিডিও আপলোড করব, যেদিন ভালো লাগবে না সেদিন ভিডিও আপলোড করব না। কিন্তু এই ব্লগিং নিয়ে আমি আর কোনো চাপ নেব না, কারণ এখান থেকে আমি কিচ্ছু পাইনি। ইউটিউবকে ভালোবাসা দিতে দিতে আমার ভালোবাসার ভান্ডার শেষ হয়ে গেছে, এখন আর ইউটিউবকে দেওয়ার মতো আমার আর কিচ্ছু নেই। এদিকে আমি ব্লগিংটা একেবারের জন্য ছেড়েও দিতে পারছি না, কারণ ব্লগিং করে আমার একাকিত্বটা কাটে। ঘরে টুকটুক করে সারাদিন কাজকর্ম করি তো, আর তোমাদের সাথে বক বক করি, আমার বেশ ভালো সময় কাটে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:16 বাজে। এইমাত্র ঠাকুর ঘর থেকে পুজো দিয়ে বেরোলাম। আজকে সারা বাড়িতে ভালো করে ধূপধুনো দিয়েছি, তেজপাতা, কর্পূর, লবঙ্গ, তারপরে নারকেলের ছোবড়া, ধুনো, এগুলো দিয়ে সারা বাড়িতে ধূপধুনো দিলাম। তারপর লক্ষ্মীর পাঁচালি পড়া, তো এগুলো সব কমপ্লিট করে তারপর এখন রেডি হয়ে এখন যাচ্ছি আমাদের এই বাজারে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে। কৃপা অর্জুনেরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা মনে হয় ঘুমাচ্ছে, ওই কম্বলের নিচে ঢুকেছে, ঘুম পেয়ে গেছে, এখন মনে হয় ঘুমাচ্ছে। তো ওদেরকে আর নিলাম না, আমি একা একা গিয়েই বাবা ভোলানাথকে নমস্কার করে আসবো। আর রাতের বেলার দিকে এই সময়, মানে এই সন্ধ্যের পর থেকে এত ঠান্ডা লাগতে শুরু করে, যখনই আর কি রাতের পুজোটা দেওয়া কমপ্লিট করি তারপর থেকেই দেখি ঠকঠকানি কাঁপুনি শুরু হয়। আচ্ছা চলো বাজারে যাই, মন্দিরে যাই, আজকে বছরের প্রথম দিন, বাবা ভোলানাথকে নমস্কার করে আসি। সন্ধেবেলার আরতি কীর্তন শেষ হয়ে গেছে, সন্ধ্যের সাথে সাথে এখানে আরতি কীর্তন হয়, কীর্তন না সন্ধে আরতি হয়। যা, শিব মন্দির বন্ধ হয়ে গেল। সন্ধেবেলার সময় এই দরজাটা খোলা থাকে। ওটা হলো মনসা মন্দির। এই মন্দির তো তোমরা অনেকবার দেখেছো। যাক, এখান থেকেই বাবাকে দর্শন করি।
জয় বাবা মহাদেব মহেশ্বর।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাবা ভোলানাথকে নমস্কার করলাম, বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। কি ঠান্ডা রে বাবা, আর ঠান্ডার কথা কি বলবো, সবার মুখেই এক কথা। 7:30 বাজে। আমি অনেকক্ষণ রাস্তায় হাঁটাহাঁটি করে তারপর ছেলে মেয়ের জন্য চিকেন পাকোড়া, লোটে ফ্রাই এগুলো নিয়ে আসলাম। বাইরে যে কি ঠান্ডা, ছেলে মেয়ের তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, সব মনে হয় ঘুমাচ্ছে এখনও। ওট ওট ওট, তোরা কি শুধু ঘুমাবি? এই যে এনে এনে, এই যে tiffin, happy new year special tiffin. হ্যাঁ হ্যাঁ, হেপি ঠান্ডা রে। এই সর কৃপা, এবার আমাকে একটু শুতে দে, আমাকে শুতে দে। ওট ওট ওট, আমি আর পারছি না, হাত পা সব ঠান্ডা বরফ হয়ে গেল। ওঠ। আর শোন, গ্যাসের সিলিন্ডার থেকে কিন্তু হেভি গ্যাস বেরোচ্ছে। আজকে আমাদের সিলিন্ডারটা শেষ হয়েছে। ঘরে ঢোকার পর দেখছি মানে সারা ঘর গ্যাসের গন্ধে ভরে গেছে। আমি সিলিন্ডার অফ করে রেখে এসেছি, কথা বলতে পারছি না, গলা ব্যথা খুব। ওট ওট।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার। কালকে রাতে বাইরে থেকে আসার পরে কাঁপুনি দিয়ে আমার জ্বর আসলো। আমি বললাম না কৃপাকে যে কম্বলের ভিতর থেকে বের হ, আমি শোবো আমি শোবো। তখনই আমার শরীর খারাপ লাগছিল। 1 ঘন্টা আমি বাইরে ছিলাম, ওই হাঁটাহাঁটি করলাম, তোমাদেরকে বললাম না যে 1 ঘন্টা বাইরে থেকে আমি হেঁটে আসলাম। তারপরে ওই শোয়ার সাথে সাথে দেখছি কি আমার কাঁপুনি দিয়ে জ্বর এসছে। শরীর তো আগে থেকে খারাপ ছিল, তা প্যারাসিটামল খেলাম রাত্রেবেলার দিকে, আবার ভোর রাতের দিকে জ্বর এসছে। আর এই সময়টার দিকে আমার অতটা খারাপ লাগে না, এই দুপুরবেলা যখন রোদ থাকে তখন অতটা খারাপ লাগে না। যত খারাপ লাগা শুরু হয় ওই সন্ধ্যের পর থেকে। আর এই যে দেখো, বছরের শুরুতেই আমার বরের খরচার উপরে খরচা। ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, কেনা হয়নি, গরম জল করতে পারছি না, অসুবিধা হয়। ওই গ্যাসে গরম জল করা হয় তো গ্যাস শেষ হয়ে গেছে তাড়াতাড়ি। তো আজকে সকালবেলা এই ইন্ডাকশান নিয়ে এসেছে। ওকে অনেকদিন ধরেই বলছি একটা ইন্ডাকশান, একটা ফ্লাক্স এগুলো নিয়ে আসার জন্য। কৃপা অর্জনের সময় যে ফ্লাক্সগুলো কেনা হয়েছিল সেগুলো সব গত বছর খারাপ হয়ে গেছে। মানে ওই ছোটোবেলা থেকে, মানে কৃপা অর্জুন যখন ছোটো ছিল সেই সময় থেকে তো ওগুলো ব্যবহার করা হচ্ছে। তো গত বছর খারাপ হয়ে গেছে, গত বছর অবধি ওই ফ্লাক্স দিয়েই চালানো হয়েছে। তো এইবার এই ফ্লাক্সটা নিয়ে এসছে, কারণ আমি একদমই ঠান্ডা জল খেতে পারছি না। ওই জন্য আমি বললাম যে আমাকে যদি সুস্থ রাখতে চাও শীতকালে, আমার এই ব্যবস্থাগুলো করে দাও।
ইন্ডাকশানটা খোলতো অর্জুন, আর ওটা তো যদি বারবার তুই টিকটক করিস ওটা কিন্তু ভেঙে যাবে। এগুলো তো তুই হাত দিস না, তোর যা হাত, যা ধরিস তাই ভেঙে দিস। এটা ঠিক করে রাখ। আর এই ইন্ডাকশানটা একটু বের কর তো। এটা প্রেস্টিজের না? হ্যাঁ প্রেস্টিজের। আমি কৃপাকে তাই বললাম যে কৃপা, এবার আমি ইন্ডাকশানে বসে রান্না করবো, এই বারান্দায় রোদে বসে বসে রান্না করব, মাঝে মধ্যে তাই করব।
আরও দুটো জিনিস কেনা হয়েছে। গতকালকে গিজার কিনে নিয়ে এসছে। আমাদের উপরের গিজারটা খারাপ হয়েছে, বেশ অনেক দিনই হয়েছে, তো ওটা মনে হয় আর ঠিক হবে না। তো ওই কারণে আরেকটা গিজার নিয়ে এসছে, সেটা নিচের বাথরুমে লাগানো হবে। আজকে মিস্ত্রিরা এসছে, ওরা নিচের বাথরুমে গিজার লাগাচ্ছে। আর গ্যাসের পাইপও নষ্ট হয়ে গেছে, দুটো গ্যাসের পাইপ খারাপ হয়ে গেছে, তো দুটো গ্যাসের পাইপও কিনে নিয়ে এসছে আমার বর একসাথেই সকালবেলা ইন্ডাকশান, তারপরে এই জলের ফ্লাক্স আর দুটো গ্যাসের পাইপ, এগুলো কিনে নিয়ে এসছে। গ্যাসের মিস্ত্রিও আসবে। তাই আমার বর বলছিল যে দেখো 25 সাল যেরকমটা কাটিয়েছি, শুধু এটা ওটা খারাপ হওয়া, এই 26 পড়তে না পড়তেই আবার দেখো খরচার উপরে খরচা।
দেখি এই ইন্ডাকশানটা এদিকে ঘোরা।
মুদিখাই হবে।
ফ্ল্যাটের যে ইন্ডাকশানটা ওটা বেশ ভালো, এটাও আশা করি ভালো হবে। দেখি এদিকে ঘোরা। কালকে ব্যবহার করব, আজকে আর ব্যবহার করা হবে না। এবার এগুলো প্যাকিং করে রেখে দে অর্জুন, যেরকমটা ছিল সেরকমভাবেই রেখে দে।
আর আমি আজকে সব কাজকর্ম থেকে ছুটি নিয়েছি। আমার বর সকালবেলা সেদ্ধ ভাত করেছে আর কৃপা ঠাকুর পুজোটা দিয়েছে। আমি আজকে জল ধরবো না, আমি ওদেরকে বলে দিয়েছি আজকে আমাকে বিশ্রাম দে, আমি একটু বিশ্রাম নেই, কারণ জল ঘাটাঘাটি করতে হয়। সব হাউসওয়াইফদেরই তো জল ঘাটাঘাটি করতে হয়, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় জল তো আমাদেরকে ধরতেই হয়। তো বললাম যে আমি আজকে আর জল টল কিছু ধরবো না, আজকে আমি একটু বিশ্রাম নেই, আজকে আমি একটু আর কি যত্নে থাকি, দেখি শরীরটা ঠিক হয় কি না, কারণ এইভাবে পড়ে থাকতে আমারও ভালো লাগে না। এই শীতকাল আসলে পরে আমার এরকম ভোগান্তি শুরু হয়, আমার প্রচণ্ড বিরক্ত লাগে এই জন্য শীতকাল। বন্ধুরা আজকে হলো শনিবার, কালকে শরীর খারাপ ছিল তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। তা আজকে আবার এই সকাল থেকেই টুকটুক করে ঘরের কাজকর্ম এই সমস্ত চলছে। কালকে আমি রান্নাও করিনি আর পুজোও দিইনি, তবে জামা কাপড় কাচা দেওয়া হয়েছিল। তোমাদেরকে বলেছিলাম আমি জল ধরবো না, তো আমি নিচের ঘরে এসে দেখি মিস্ত্রিরা কাজ করেছিল, তো কালকে তিনজন মিস্ত্রি কাজ করেছে। আমাদের নিচের বাথরুমে গিজার লাগানো হয়েছে, চিমনি পরিষ্কার করা হয়েছে, গ্যাসের ওভেন ঠিক করেছে, উপরের বেসিন পরিষ্কার করেছে, এই উপরের বেসিন পরিষ্কার বলছি, ওই পাইপটা খুলে গিয়েছিল সেটাকে ঠিক করেছে আর কি।
তো তিনজন মিস্ত্রি কাজ করেছিল, তো নিচের ঘরে এসে দেখি সেই ঘরের কি অবস্থা। তারপরে ঘর ঠর ঝাড় দিয়ে বাইরে কলতলায় ওই চিমনি ওইগুলো খুলে পরিষ্কার করেছে, তেল পড়েছিল। তো তারপর সেই কলতলা পরিষ্কার করলাম, সার্ফ দিয়ে ঝাঁটা দিয়ে ওই কলতলা পরিষ্কার করে তারপরে গেলাম বাথরুমে। বাথরুমে গিজার লাগিয়েছিল, তো বাথরুমটাও নোংরা হয়েছিল, সেটাও পরিষ্কার করলাম। অল্প কিছু জামা কাপড় ছিল বাথরুমে, তো ভাবলাম এগুলো ধুয়ে ফেলি, কারণ আমি ওই সময় না মোটরে জল তুলেছিলাম, জলটা গরম ছিল। তো ভাবলাম সকালের দিকে জল এত ঠান্ডা থাকে, তো এখন ওই জামা কাপড়গুলো ধুয়ে ফেলি। এই করে কালকে জামা কাপড়গুলো কাচা হয়েছিল। তারপর দেখি সন্ধ্যের দিকে আবার জ্বর আসলো, তো আর ভিডিও করা হয়নি। কালকে কৃপা বেগুন ভর্তা বানিয়েছিল। আমার না কালকে সেই সকাল থেকে শুধু বেগুন ভর্তা খেতে ইচ্ছে করছে। তো ওর বাবা রাতের বেলা সেই দুটো বেগুন নিয়ে এসছে, তারপরে কৃপা বেগুন ভর্তা করলো, আলু সেদ্ধ ভাত রান্না করেছে, এই সমস্ত করেছে। কালকে মেয়ের উপরে খুব চাপ পড়েছে, ওর বাবাও সাহায্য করেছে একটু একটু। তা যাই হোক, আমার আজকের রান্না বান্না কমপ্লিট।
আজকে রান্না করেছে লাউ শাক মুসুরির ডাল দিয়ে, অল্প একটু মুসুরির ডাল দিয়েছি। এর আগের দিন মুগ ডাল দিয়ে করেছিলাম, আজকে মুসুরির ডাল দিয়ে করলাম। আর এটা হলো মটর ডালের বড়া, বড়াও দিয়েছি। আর এটা হলো ট্যাংরা মাছ, অর্জুনের জন্য একটা কাতলা মাছ দেওয়া হয়েছে। তো এইটা না একটু অন্যরকম করে করেছে, মানে সমস্ত মশলাপাতি মাখিয়ে একবারে বসিয়ে দিয়েছে। আজকে একটু এইভাবে মাছটা আমার খেতে ইচ্ছে করলো, রোজ তো ঝোল খাওয়া হয়। এই কালকে রাতের বেগুন ভর্তা এখনও রয়ে গেছে, দিচ্ছি।
একটু ঝোল দাও, মানে ঝোল মানে কি মশলা।
তো দেখো বছর আসতে না আসতে তিনটে দিন কেটেও গেল, 365 দিনের মধ্যে তিনটে দিন চলেও গেছে। আজকের রাত পোয়ালে 4 দিন হয়ে যাবে। তো আমি ব্লগটা কিন্তু করতাম না, আজকে যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ এই ব্লগটা আমি করতাম না, শুধু ভাবলাম 1 জানুয়ারির দিন ব্লগ করব না, বছরের প্রথম দিন, এই ভেবেই আমি সেদিন ব্লগটা শুরু করেছিলাম।
সেই ব্লগ এই দেখো 3 দিন ধরে চলছে, জানতাম এটাই হবে। যাই হোক, বছরের প্রথমটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন যাব ছাদে বলছি, বারান্দায় যাব রোদ পোয়াতে। আমার কাজকর্ম একদম কমপ্লিট। আজকে আমি প্রচুর কাজ করেছি, যেহেতু এই কদিন কাজ সেইভাবে করতে পারিনি, তো আজকে প্রচুর কাজ করেছি সকাল থেকে। আর এই দেখো কালকে চিমনিটা কি সুন্দর পরিষ্কার করেছে, একদম ঝকঝক তকতক করছে। এই দেখো, আমি তো পুজোর সময় পরিষ্কার করেছিলাম, কিন্তু আমি উপর উপর দিয়ে পরিষ্কার করেছি চিমনিটা। আর ও মানে ছেলেটা খুব সুন্দর করে পরিষ্কার করেছে, প্লাস এই যে জানলার কাচ, এটাও বেশ সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এই যে এই টাইলসের এই পাশটা, এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করেছে। আমরা মা ছেলেতে এখন গল্প করছি, আড্ডা দিচ্ছি, ঝগড়া করছি।
আমি কি যেন তোমাদেরকে অর্জুনের নামে একটা বলছিলাম, অর্জুন আমাকে বলতে দেবে না। এইসব নিয়েই আমাদের মধ্যে দেখো ঝামেলা হচ্ছে। সংসারের কাজকর্মের বাইরে ছেলে মেয়েদের সাথে এরকম আড্ডা গল্পগুজব করতে আমার খুব ভালো লাগে, ওদের সাথে সময় কাটাতে বেশ মজা পাই। বন্ধুরা, তাহলে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।